আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইবনে সর্বভৌষ্ণবে নমন বাবা বন্দনা করেছি বাবার অনুরোধটা রাখার জন্য শুধু দাঁড়িয়েছি কারণ আজকে এসছি আস্বাদনের জন্য আজকে বলার জন্য আর যিনি আমাদের মাঝে উপনীত হয়েছে বর্তমান রাধাকুণ্ডে পণ্ডিত প্রবর একশ অষ্টাত্তর বৈষ্ণবাস বাবাজির কৃপাশ্রিত আর যিনি আমাদের সদমুখে দণ্ডায়মান রাধাবল দাস বাবাজি মহারাজ শুধু আমি আগেরটুকু কিন্তু বলি কেন বলিনি পণ্ডিত প্রবর হরিকথার আমি কি বা জানি যে বলি আমি হরিকথা জানি প্রভু বলে আমি তাহে পশুমধ্য করি জেনেও এত জানার পরেও যে কত ধন্য এবং দীনতার সহিত হল কথা আমাদের মাঝে প্রচার করলে আমার দয়াল নিতাই চাদের সেই দয়ার প্রতিখানা যেন আজকে উদ্ভাসিত হয়েছে যে দেশে নিতাই নেই সে দেশে না যাব নিতাই বিদ্বেষীর মুখ কবু না হেরিব আজকে আমাদের নিতাই চাঁদের করুণায় গৌর যতবারই আসলো না কেন যদি এই কলির যুগের পাবন অবতারী গৌর হরির সঙ্গে সহদিত ভাই নিতাই চাঁদের উদয় না তাহলে আজকে রাধা গোবিন্দ প্রেমকে আমরা কোনদিন আস্বাদন করতে পারব নিতাইয়ের কৃপায় গৌরের করুণায় আজ প্রজভাজন বারংবার যে কথাটা বাবাজি মহারাজ বলেছেন আমাদের দাদা ভাই সম্পর্ক পড়ে কিন্তু বিশ্ব জগতে তিনি আমার পূজনীয় জগ শুধু বয়সে পূজনীয় হলে হবে না বিদ্যার দিকে আমার যে অনেক কমে গিয়ে ভজনেও ভজন দ্রষ্টা কেননা যিনি পুণ্ড তটে আজও ভজন হচ্ছে যে সকালবেলা ঘুম থেকে সুপ্রভাতে সাধু মুখে হরিনাম শ্রবণে যার নিদ্রাটাকে পরিত্যাগ করে শ্রীমতীর পদম দর্শন করেছে রাধাকুণ্ডে অবগাহন করার মতো সৌভাগ্য যার হয় যাদের জীবনটা শুধু রাধারানীর নাম করিতে করিতে জীবনটাকে অতিবাহিত করার জন্য মানুষ করেছে এবং সেই ব্রতটা নিয়েছে আমি আজকে কথা বলবো না হরি কথা বলার মতো ধৃষ্টতা এদের সানুমুখে আমার নেই তথাপিও আজকে যেখানে যিনি হরি কথা বলছেন এদের যে মহিমাটা বারংবার বাবা কিন্তু একটা কথা বলেছে যে বাংলার প্রেম কথাটা চিরন্তন সত্য কিন্তু বাংলা বাংলার প্রেমধন আজ বহির্বিশ্বাস সাধন করে তারা ধনী হয়ে যাচ্ছে কিন্তু বাঙালি তার ধনকে হারিয়ে ফেলছে দান করে দিচ্ছে কিন্তু নিজের যে এত বড় মূল্যবান সম্পদ ছিল শুধু একটাই সম্পদ জীবনে যার কোনো সাধন ভজন কোনো কিছু নেই আজকে আলোচনার মধ্যে একটা জিনিস আমি পেয়েছি এতগুলো হরি কথার মধ্যে আমার মতে এই ক্ষুদ্র পাত্রে ধরে রাখার মতো যোগ্যতা নেই কিন্তু শুধু কন্যার যে ভগবানের প্রীতির বন্ধনের আবদ্ধতা পুতুলকে ভালোবেসে বিশ্বাস করে আস যে অরঙ্গজেব বৃন্দাবনের কোন মন্দির এবং সনাতনী যেন কোন মন্দির না থাকে কোন ঠাকুর যেন বৃন্দাবনে না থাকে যে প্রতিশ্রুতি নিয়ে তার বাহিনী নিজে ভেঙে দিয়েছিলেন শুধু প্রেমের বান্ধনে তারই ঘরে আমার কালা ঠাকুর গিয়ে উপনীত হয়েছে শুধু একটা বস্তু শুধু শুদ্ধ প্রেম আর এই শুদ্ধ প্রেমটা পেতে হলে অনুগত বিহিনি কখনো শুদ্ধ প্রেমের আশ্রয় পাওয়া যায় তো অনুগত কি আশ্রয় পঞ্চ আশ্রয়ের মধ্যে আমাদের আশ্রয় পাঁচটা আশ্রয় কিন্তু আশ্রয় করেছি বটে কিন্তু আমি অনুগত্য স্বীকার করিনি আশ্রয়ে কিন্তু আমাকে রাধারানীর চরণ পর্যন্ত নিতে পারবে আর যদি আশ্রয় তাহে কৃষ্ণ কিন্তু নেওয়ার সাথে সাথে যদি আনুগত্য স্বীকার করে যদি সেই ভজন আনন্দে দেশে যাওয়ার উদ্দেশ্যে মনটাকে শান্ত করে চঞ্চল মনে নাহি হয় কৃষ্ণেরই ভজন চঞ্চল মনে কখনো কৃষ্ণ ভজন করা সম্ভব নয় আর এই চঞ্চলত্বটা দূরীভূত করতে হলে একাক চিত্তটা হলে একমাত্র গুরু বৈষ্ণবের কৃপা ভিন্ন বিশ্ব জগতে মনকে সংযত করা সম্ভব তাহলে কি বাংলার আর কোনো সম্পদ না থাকলো যে সম্পদটা ছিল সেই সম্পদটাকে না জানি আমার মতো দুরাচার হারিয়ে ফেলেছে হয়তো আজও রামদাস বাবাজির মতো ব্যক্তি এই বাংলার বুকে কোন না কোন জায়গায় আছেন যেখানে মিষ্টির দানা ছড়িয়ে পড়ে থাকে পিপিলিকাকে কোনো নিমন্ত্রণ করতে হয় না পিপিলিকাকে কোনো আতিথ্য গ্রহণ করাতে হয় না আপনি আপনি মিষ্টির গন্ধে ছুটে আসেন তত্র না জানি আমার এই বাংলার মাটিতে কোথায় যেন আমার নিতাইয়ের প্রেমধন নরত্তমের মধ্য দেওয়ার পরিপাকে এই বাংলায় আজও সেই প্রেমধন কোথাও না কোথায় গচ্ছিত আছে যার পরিপাকে প্রজের ভজন ছাড়ি বাংলার মাটিতে পড়ি হা গৌরাঙ্গ বলি যায় গড়া ঘরি প্রজের ভজন ছাড়ি আজ রাধা বল্লভ দাস প্রজের কুণ্ডত ছাড়ি বাংলার মাটিতে ধেয়ে এসেছেন এটা আমাদের পরম সৌভাগ্য এটা কৃপা নয় করুণা করে এসেছে বৈষ্ণবদ দাস বাবা আমার এই কয়েকদিন আগে বাংলার ভূমিতে এসেছিলেন চলে গেলেন এটা আমাদের কৃপা নয় এটা মহতের করুণা এই মহতের করুণা পেতে হলে এই করুণাটাকে উপলব্ধির জগতে নিতে হলে আজকে বারংবার যে কথাটা বাবা আমাকে আমার মতো মূর্খ বুঝার যোগ্যতা নাই তথাপি আমাদেরকে বোঝাতে চাইছেন যে অভিমান শূন্য হয়ে সদা লইবে না অভিমান বলে কি জবনের ঘরে জন্ম মুসলমানের ঘরে জন্ম হয়ে সে যদি আমার ভগবানকে ভালোবেসে তার কোলে উঠে ভগবান নাচতে পারে আমি কি একবার কৃষ্ণ বলে কেটে তার চরণে লুটাতে পারি না আমার দেহখানা কি তার চরণে বিকিয়ে দিতে পারি না যদি মেয়ে যদি সে আমার গোবিন্দের চরণে সমর্পিত চিত্ত করতে পারে আমার সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতনী নর নারী সনাতনী আজকে এমন একটা কথা বলেছে আমি তো প্রতিবাদী সবাই জানেন আমার জীবনটা শুধু বকাঝকা করতে করতে চলে গেল আজ থেকে আরো বিগত প্রায় কুড়ি বছর বাবা বলছে এবার প্রাণকৃষ্ণ বাবার সাথে দেখা না তার আগেও বাবা তখন ছাত্র জীবন তখন সবে মাত্র রাধাকুণ্ডে প্রবেশ করেছে তখন আমি গিয়েছিলাম তাই তো তখন কিন্তু রাধাকুণ্ড তটে বাবার সাথে সেদিন ওই রাধাকুণ্ডের তটেই দেখা প্রথম যেদিন দর্শন হয় আর তার আগে যখন গিয়েছি তখন মহন্তজি মহন্তুণ্ডের পণ্ডিত আখ্যায়িত করা হয় যেনার সনাতন ধর্মের এমন কোন গ্রন্থ নেই তার উপরে একটু হাত বোধ হয় না বুলিয়েছেন তিনি আর কে হন শ্রী পণ্ডিত অনন্ত দাস বাবাজি মহারাজ আমি যখন প্রথম সিদ্ধাম বৃন্দাবনে যাই তখন দাস বাবাও ঢুকে তারপরে দাস বাবা ঢুকেছে আর দাস বাবাকে নিয়েছে পদ দাস বাবা এজন্য গুরুভাইকে বাবা বলে দেখুন প্রজের ভজনটা কতটুকু সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর বুঝিবে না রসিক ভিন্ন ওই যে একটা কথা আছে এমনও মধুর কৃষ্ণ কথা বুঝিবে রসিক ও শেখর না বুঝিবে মূড় মূর্খ কখনো পুরো মানে মূর্খ মূর্খ কখনো কৃষ্ণ ভজন তত্ত্ব উপলব্ধি করতে জানে না মূর্খ মানে কি বলো দেখি জগতে মূর্খ বলি কারে শাস্ত্রে বললেন গীতাহীন জ্ঞান নাই মূর্খ বলি তারে হিত আর একটা তাহলে এই বিশ্ব জগতে মূর্খ কে আমরা তো সমাজের মত মনে করি আমক বিয়ে পাস করেছে বুঝি খুব জ্ঞান তাই তো আমাকে এমনি পাস করছে ডক্টরেট করেছে ও বোধ জ্ঞান কিন্তু আর একটা ছেলে বাড়ির পাশে মানে সামান্য কিছু লেখাপড়া করেছে ফোর অব্দি ফাইভ অভিজিৎ মূর্খ আর আরেকজন লেখাপড়া করেনি ওই বোধ হয় মূর্খ কিন্তু রায় রামানন্দ এবং মহাপ্রভুর সাধ্যের নির্ণয়ে এক সময় মহাপ্রভু জিজ্ঞাসা করেছিলেন রায় রামানন্দের ঠাই রায় বলো দেখি বিদ্যামধ্য কোন বিদ্যাসার রায় কহে কৃষ্ণ ভাজন বিদ্যা ভিন্ন বিদ্যা নাহিয়ার ডক্টরেট পাশ করেও যদি ডক্টরেট করার পরেও যদি তার মধ্যে কৃষ্ণ ভজন এবং রাধা রানী সমে এবং গবুর সমে অবগত হওয়ার প্রচেষ্টা না জাগে সেই হচ্ছে মূর্খ নয় শুধু মহামূর্ণ আর যে আক্ষরিক জ্ঞান অর্জন তথাপি তার চিত্তে যদি উদ্ভাসিত হয় রাধা গোবিন্দ ভজন করিবার নিমিত্তে তিনি জ্ঞানী তিনি পণ্ডিত তিনি বিদগ্ধজন কারণ তার আত্মস্মৃতি জ্ঞানের উদ্দেশ্যে আমি কে বিশ্ব জগতে শুধু একটা শব্দ এই শব্দটাকে খোঁজার জন্য আর এই কথাটাকে জানতে পারলে ঈশ্বরকে জানতে হবে না ছিল নিজেকে নিজেকে যদি জানতে তোমার ঈশ্বরকে জানতে হবে না ঈশ্বর তোমাকে জেনে নিয়ে যাবে তোমাকে চিনিয়ে দেবে শুধু তুমি তোমাকে চেনার একটু চেষ্টা করো সনাতন গোস্বামী নিজের কথাটাই জিজ্ঞাসা করেছিলেন কে আমি সনাতন গোস্বামী কখনো বলেনি প্রভু তুমি কে একটিবার বলেছি সনাতন গোস্বামী একটি বলেনি প্রভু তুমি কে সনাতন গোস্বামী বারংবার প্রভুকে বললেন প্রভু কি তুমি করুণা করে আমি জানি আমার মন বলছে যে যন্ত্রণাটা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি একমাত্র আমার এই যন্ত্রণার নিরসন করার ব্যক্তি একমাত্র মাত্র তুমি আমি রাজ প্রাসাদ হইতে বেরিয়ে এই পর্যন্ত শুধু তোমার চরণ ছাড়া কোথাও কোন চাকা পাইনি একমাত্র করুণা করে তোমার চরণে আমি স্মরণ নিয়েছি তুমি একটি কৃপা করে আমাকে বলে দাও আমি কে আমার তত্ত্বটা তুমি আমাকে জানার বুঝার জন্য শক্তি আমার স্বরূপ তত্ত্ব কে এই নিজের স্বরূপ তত্ত্বটা জানার নাম সাধনা মহাপ্রভু বললেন তুমি জীব তাহলে আমার কর্তব্য কর্ম কি জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলে গেল মায়া পিসা সিফাদ কলেতে বান্ধি বাবার তো এখানেই তো এই সংসারের কথাটাই বলা ছিল তাহলে এখানে কি বললেন জীব নিত্য কৃষ্ণদাস তুমি যদি জীব হও জীবের নিত্য কর্তব্য নিত্য মানে কি নিত্য মানে ওই যে সূর্য অস্তা চলে গেছে আবার উদয় হবে এই যে দিন আর রাত এটা নিত্য না এক নৃত্য তিন নাচা আর এক নৃত্য ভগবানের সেবায় নিযুক্ত হও যদি তুমি ভগবানের সবাই নিযুক্ত না হতে পারো তাহলে তখন কি হবে রাধে রাধে আজকে যেমন এই সাহাপাড়া গোবিন্দ এই গৌরবাড়ি আসবার সময় যদি আমি পদ ভুলে পথে ঢুকে যেতাম তাহলে কি এখানে এসে আপনাদের চরণ দর্শন হতো কি মায়ের আহত আজকে দেখেছি বাবা তো বৃন্দাবনে থাকেন এদের আবার ধমক ধামক দেওয়া হয় না ঠান্ডা মস্তিষ্কের লোক ওই যে ঘুমাইয়ে পড়ে যায় আর আমার কথা হচ্ছে ওটা নয় হরিকথা শ্রবণ করতে আসলে ঘুমাতে পারবে আমার এই জিনিসটা আমার খুব বিরক্ত করে লাগে এত পাঠক এত আলোচক এত আমাদেরকে বলছে আমরাই কিন্তু ঘুমিয়ে পড়ছি বেশ এত যদি ঘুম হয় তাহলে বাড়িতে ঘুমাবো কিন্তু আসরে নয় আর এই আসরটা বাবা তো ভাগবত প্রবক্তা নয় শুধু সাক্ষাৎ যেন সুখদেব গোস্বামী তার প্রকাশ পাচ্ছে যে কথাটা বলছি বাবাই বলবেন আজকে তো আর বলবেন আবার কোন দিন এইভাবে আয়োজন নয় আজকে প্রচারটা আমি একটু কম দেখেছি সাহাপাড়ার প্রচার এরকম করলে হবে না প্রচারটা একটু দীর্ঘায়ু করতে হবে আর আপনাদের অনুষ্ঠান যেখানেই করুন যদি আপনি অর্থ ব্যয় করেন আপনারই অনুষ্ঠান হয়ে যাবে রাধারানী আপনার হয়ে যাবে কিন্তু জায়গাটা আরো বড় সরল প্রয়োজন আছে আর একটু প্রচারটা করতে হবে বেশি কারণ দূর থেকে শ্রীধাম থেকে একজন বাবা আসলে হয়তো কারো ভাগ্যে আজকে কর্ণে শ্রবণ করেনি বিদায় চলে যাওয়ার পরে দুঃখ প্রকাশ করবে আজকে রাধা বলল বাবা আসলে তার চরণটা একটু দর্শন করতে পারলাম না এজন্য তাই কিন্তু আপনারা থেকে যাবেন কারণ ভক্তদের পিপাসা নিভৃত হল না তাদেরকে চরণ থেকে বঞ্চিত করে দিলাম তাই আমি অনুরোধ করব ঘুমানো আসরে ঘুমানো এতে কি হয় জানেন এখানে যত হরিকতা হবে হরিকতা কেন গোকর্ণকে মুক্তি দেওয়ার জন্য গোকর্ণ কাহিনীটা বলতে গেলে সেখানেও ভাগবতীয় কথা মহারাজ পরীক্ষিতের অভিশপ্ত জীবনের নিষ্কাশন করার জন্য শ্রীলসুক গোস্বামী প্রভুপাত তিনি হরি কথা ব্যক্ত করলেন আজও আমাদের জীবনের পাপনাশিকে বিনাশ করতে করার জন্য এই কলির জগত প্রাচী ঠিক কিছু দরকার নেই একমাত্র হরি কথা শ্রবণমার কথা বদনে বলতে পারলেই তার জীবনের সমস্ত প্রাচিত্ব হয়ে যায় সমস্ত প্রাচীত হয়ে যায় মহাপ্রভুর নির্দেশিত পদ আমরা মহাপ্রভু বলে লাফালাফি করি মহাপ্রভুকে মানি কলিহতিজীব বিশেষ করে বাঙালি জাতি মহাপ্রভুকে নিয়ে লাফালাফি করছে কিন্তু মহাপ্রভুর আদর্শটাকে মানে না চন্দ্রনা কি জানে মহাপ্রভুকে যদি মানা হয় তাহলে মহাপ্রভু বাক্য মানতে হবে আর যদি বাক্য মানতে হয় কলির যুগের মধ্যে ভিন্ন বিশ্ব জগতে আর কোন যজ্ঞ সার না কিন্তু এখন বর্তমান কলির প্রকাপে পড়ে আজকে বারংবার বলেছে যে কথাটা বলেছে অর্থকে হাতিয়ে নেওয়ার জন্য আজ আমাদের এমন যজ্ঞ শুরু করেছি এখন মহাপ্রভু হরিনাম বন্ধ করে দিয়ে এখন আর কয়েকদিন পর আমাদের সাধুদের যা অভ্যাসের নৌকায় সাড়ে চারশো মন খুত কয় নৌকা ডুবুক ডুবুক কিন্তু বাবুর নামটা তো ফুটুক নৌকা ডুবে যাক তাতে কোনো আপত্তি নাই কিন্তু বাবুর নামটা যেন ফোটে তাই আমাদের এখন যজ্ঞ করতে করতে মহাপ্রভুকে ভুলে যেতে বসেছি মহাপ্রভুর নামের প্রতি বিশ্বাস নেই মহাপ্রভু বললেন কোটি যজ্ঞ করলে যা হবে একবার শুদ্ধ চিত্তে কৃষ্ণ বলে শতবার একবার না শতবার যজ্ঞ করলে যে ফল হবে একবার শুদ্ধ চিত্তে কৃষ্ণ বললে কি হবে সেই ফল হবে বৃন্দাবনে বৃন্দাবন থেকে এসে আবার যোগ্য শুরু করি ব্রজে গেলাম কি শিখলাম কি দেখলাম কি ব্রজে কি বাবা যোগ্য হয় না আর এখন এই কলির যুগে আমাদের সাধুদের মধ্য পরের পয়সা গাইছে লোকের হাতের টাকা হাতায় নেওয়ার জন্য এখন কি হয়েছে জানেন আর কয়েকদিন পরে না বলে যে পাইখানায় যাওয়ার যোগ্য কুসাব করার যোগ্য মানে যে দিকে যাবে সেই খালি যৈজ্ঞ এসব বাদ দিয়ে মহাপ্রভুকে আঁকড়ে ধরে মহাপ্রভুর আদর্শটাকে মেনে নিয়ে আমার নিতাই গৌরকে প্রতিষ্ঠিত করার ধীর প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমাদের চতুর্দিকে হরিনামের আলোড়ন সৃষ্টি করতে হবে এই একজন বিদগ্ধ পাঠক কিন্তু আমাদের সামমুখে অত্র এলাকায় আগে শিক্ষকতা করতেন আমার মতো কত গরুকে পিটিয়ে মানুষ করেছেন তথাপি আমার সুধীর বাবা সম্পর্কে আলাদা কিন্তু এখন বাবা তথাপিও আজকে আমার গৌরহরির অশেষ অনুকম্পায় আজ তিনি হরি নাম প্রচার করছেন তথাপি আজকে আমার সাহাপাড়ার মা বাবাদের মা এবং বাবাদের এবং দূর থেকে আগত ভক্ত সচ্চন রশিদ মন্ডলী যারা ছুটে এসেছে আমি অনুরোধ করব এই ব্যর্ধন ঘন্টা হরি কথা নয় অনন্তকাল হরি কথা হলেও হরি ভক্তের এই গৌর ভক্তের গৌর কথার পিপাসা কখনো নিবৃত্ত করা যার অন্তরে লেগেছে শরীরে কৃষ্ণ প্রেম প্রীতির ও তার লোক মেটে না খুব ছোটে না ওঠে না পাশানের শুদ্ধ ভক্ত কখনো হরি নাম ছাড়ার থাকতে পারে তার কখনো নিদ্রা আসতে পারে না নিদ্রা আসে কখন যখন হরি বিমুখী হয় তখন রাধে রাধে হরি কথায় নিদ্রা আসে কখন হরি বিখী হয় যখন আর যদি আমি হরি কথায় চিন্তায় মগ্ন থাকি সারা ভারত বাংলার মধ্য ভক্ত সেবায় পটুতর ছিলেন উপমহাদেশের মধ্যে আমি বলতে পারি ভক্ত সেবায় সাধুদের সেবায় তৎপরতা একজনই দেখিয়ে গিয়েছেন প্রজমন্ডলে একশো আট একশো শ্রী শ্রী মুরারি মোহন দাস বাবা ইনি যতভাবে ভক্ত সেবা এবং সাধু সেবা দিয়েছে তৃতীয় বাংলার বুকে আর আছে কিনা আমি জানি আমার চোখে পড়ে এর মধ্য থেকে আমাদের কি শিক্ষা দিলেন তিনি নিজে হাতে খাবার পরিবেশন সেটা আমার রাধাবল বাবাকে আর বলতে হবে না কারণ মার কাছে মামা গল্প দিয়ে লাভ নেই করেছে বহু আর আমরা এখন বর্তমান কি জানেন সাধু হয়েছি নিজের পেটটাকে পুড়ে নেওয়ার জন্য কিন্তু ভক্ত সেবার জন্য নিজের পেটটাকে পড়লে তো হবে না ভক্ত সেবার চিন্তাটা আমাদের মস্তিষ্কে রাখতে হবে আর যেমন মুরারি বাবা দেখতেন কৃষ্ণ কথা একদিন ভাঙাতে বসে আমাদের তিনজনের আলোচনা ছিলেন বাবার আমার আর মা ভবানী তিনজন আলোচনা কালীবাড়িতে বাড়িতে যারা ছিল হয়তো এখানে থাকতে পারে বাবা ছিলেন না। হরি কথা সর্বপ্রথম আমাকে দিয়েই আলোচনা করছি কিন্তু বাবা হরিকতা শুনতে শুনতে জানো চোখ দুটো বন্ধ করে রেখেছে কিন্তু চোখ দিয়ে এ করে বক্ষ ক্লাবিত হয়েছে আর হরিকথা শ্রবণের নিয়মটাই হচ্ছে এটা আমি করেন শ্রবণ করব ওই চর্ম চোখে না হলেও সেই জ্ঞানের চোখ দিয়ে ওই লীলাটাকে দর্শন করে ওই প্রেম সরোবরে আমাদের দেহটাকে ডুবিয়ে দিয়ে মায়ামুক্ত হয়ে সেই ভগবত ভজনকে অনুসরণ করা পৃথিবীতে একটাই ধর্ম সেটা হচ্ছে সনাতন ধর্ম যে যোগ্যতাটা আছে রন্ধন না করেও ভগবানের সেবা দেওয়া যায় আপনি রান্না করতে পারেননি কোনো দুঃখ নেই রান্না করতে পারেননি আপনার কিছু নেই বারংবার রাধা বল্লভ বাবা কিন্তু একটা কথা বলেছে কিছু নেই এখানে আমরা ভোগ লাগাতে হলে বাউন্ন অনেক প্রকার রান্না করি করি কিনা বাবা অনেক প্রকার করি কিন্তু সর্বস্বামী জীবন আদর্শ যদি আমরা আমি ভুল ও দুজন গুপ্ত একজন হচ্ছে লোকনাথ গোস্বামী আর ভূগর্ভ গোস্বামী এই দুজন তাদের নিজের মহিমাটাকে প্রচার করতে চাই আর আজকাল আমরা তো নিজের নামের পাশে নিজেই টাইটেল লেখে প্রকাশ করতে জন্য ব্যস্ত হয়ে গেছি নিজের নামের পিছনে নিজেই টাইটেল নিজেকে জন্য ব্যস্ত আর কি বললেন পর্যন্ত আমাদের নামটা যেন না যায় কত বড় ওই দৃশ্যটাকে ধরে লোকনাথ বাবা বলেছেন যত গুপ্ত তত পক্ত যত ব্যক্ত তত ব্যক্ত কথাটা বুঝতে হবে তাহলে এখানে এমন একটা সিদ্ধান্তবাদ আমাদের সর্বস্বামীকে এবং অষ্টগোস্বামীকে যদি আমরা একটু স্মরণ করি তাহলে এই খাওয়ার লালসাটা আমাদের মধ্যে কাজ করে না সেবার পরতর্ক সেবার লালসাটা কাজ করে না তাই আমি আশা রাখব আমরা যেন সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে মতি রেখে আমাদের জীবন আদর্শটাকে যেন ভগবত ভজনের দিকে নিযুক্ত করতে পারে নিজের মহিমাটাকে না করে যেন গৌরের মহিমাটাকে বিশ্ব জগতে তুলে ধরতে পারে এই আশা ব্যক্ত করে ভক্তের বাড়িতে হরিণতা হলে আমি না জানি বাবার নাম কি আমি জানিও না অচিন্ত কুমার সাহা মহাশয় এবং তার ভ্রাতৃগণ তাদের আয়োজনে বাবাকে শ্রীধাম ব্রজ থেকে তাদের ভক্তির জোরে টেনে এনেছে রাজের পড়াতে। তাই তাদের ভক্তিটা যেন প্রগাঢ় হয় তাদের হৃদয়ের সমস্ত মলিনতা যজ্ঞ প্রেম ভক্তির উদয় হয় এই আশা ব্যক্ত করে আজকের মধ্যে আমার সংক্ষিপ্ত দুটো হরি কথা বিশ্রাম রাখছি এরপরে বাবার যদি দুটো কথা থাকে কিংবা থাকে কৃপা করে বলুন জয় শ্রী রাধে রাধে ਜੈ ਜੈ ਪਰਮ ਦਇਆਲ ਸ੍ਰੀ ਗੁਰੂ ਨੀਤਾਈ ਗੋ ਛਿਤਾਨਾਤ ਪਤੀ ਪਿਮਾਨੰਦੇ ਮਨ ਅਕਬਰ ਹਰੀ ਹੋ ਜੀਵਨ ਜਗੋ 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 তাই এই সময়ের প্রেক্ষাপটে হরি কথা সাধুসঙ্গ আমাদের বিশেষ করে প্রয়োজন আমরা যে নামযোগ্য অনুষ্ঠান যেভাবে শ্রীনিবাসের আঙ্গিনায় মাথার দরকার ছিল আর আমরা যেভাবে যজ্ঞ মেতে উঠেছি এই যজ্ঞ কখনো যেন আমাদের হৃদয়ে কেন আমাদের ঘরের আগুন যেন লেগে না যায় তাই আসুন বৃন্দাবনের যে ব্রজ বিশুদ্ধ ভাব ব্রজ বিশুদ্ধ যে প্রেম যে প্রেমের দ্বারা মহাপ্রভু আমাদেরকে একেবারে প্রেমাশ্র উপলক্ষিত করেছেন সেই প্রেমে যতক্ষণ পর্যন্ত আমরা যেতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই নাম যজ্ঞ করে হোক আর যা কিছু করেই হোক না কেন এত খিচুড়ি খাওয়াবেন সবকিছুই করবেন কিন্তু খিচুড়ি খাওয়ার পর পরে গিয়ে সব ভুলে যাবে তাই না এই যে দিন আগে কি এটা কি আর মনে আছে এটা কোনো কিছুই মনে নেই তো এই যে খাওয়া দাওয়া আর এই যে আসা যাওয়া বলে এগুলা বিশুদ্ধ ভক্তি নয় বিশুদ্ধ ভক্তি যদি পেতে হয় তাহলে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করতে হবে তাই আসুন সকলেই যেন ভগবত কথা আরেকটা ব্যাপার ভগবত কথা শ্রবণ যেখানে হয় সেখানে পরিবেশের প্রয়োজন আছে সেখানে ভগবত কথা শ্রবণ করতে গেলে যেমন বাবু মহাশয় বলছিলেন যে এখানে নটায় আসে মানুষ দশটায় চলে যায় কিন্তু সারা বাংলাদেশ সারা ভারতে আমরা যখন যাই এই এক ঘন্টা কিন্তু কেউ হরি কথা শ্রবণ করেন না আমরা যেমন ভারতের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাই আন্দামান পর্যন্ত চলে যায় চিত্রপুর চলে যায় সেখানে কিন্তু তারা হরিকথা কথা হরি কথা শ্রবণ করতে এসে নিজেরটা কখনো প্রকাশ করে যাবে এই জন্য চেষ্টা করতে হবে সৎসঙ্গ যত শ্রবণ করবেন শ্রবণ মঙ্গলন আসুন তিন দিন যাবৎ হরি কথা হলো আমরা আজ অন্তিম আমরা কিঞ্চিত কীর্তনে দ্বারা আমাদের হরিকথা কথা এখন বিশ্রাম দেব আমাদের পূজ্য শ্রী মাস্টারবাবু মহাশয়